বাইরের এলাকার পরিচয় দিতেই কিন্তু আমার হোটেলের সামনে ভিড় জমে গেছে, ছাত্রদল যুবদল, একটা উপজেলার একটা কেন্দ্রবিন্দু।
হুম।
তো এখানে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মতো যদি যোগ্য কোনো নেতা আসে, তাহলে আমরা মনে করি যে আমরা উপকৃত হব। আমরা যেহেতু মুসলিম, জন্মদিন মৃত্যুদিন এগুলা ইসলামে কিন্তু আমাদের ইসলামে বলা নাই যেগুলা করা যায় বা জায়েজ নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে। আমি আলমগীর হোসেন। আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করে থাকি। এর ধারাবাহিকতা আজকে আমরা একজন রাজনৈতিক ব্যক্তির সাথে বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। আর যার সাথে আমরা আলোচনা করব তিনি আমাদের সকলের মুখ এবং সকলের পরিচিত একজন মুখ। তিনি নারী নেত্রী, তিনি হলেন advocat momotaj করিম, সাবেক সাধারণ সম্পাদক tangail জেলা মহিলা দল এবং bangaladesh জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। চলুন আমরা সরাসরি কথা বলবো advocat momotaj করিমের সাথে। জনাব advocat momotaj করিম, আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি। আমরা একটি তথ্য ইতিমধ্যে জেনে গেছি আপনার আজকে শুভ জন্মদিন। শুভ জন্মদিন উপলক্ষে দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে আপনাকে শুভ জন্মদিন দিন উপলক্ষে আপনি আপনার জন্মদিনটাকে আসলে কিভাবে উইশ করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে জন্মদিন আমার আগে ছোটবেলাতে হয়তো বা করা হতো, কিন্তু বিয়ের পর ওইভাবে আমার জন্মদিন করা হয় না। আমার হাজবেন্ড এটা পছন্দ করে না। তাছাড়াও আমরা যেহেতু মুসলিম, জন্মদিন মৃত্যুদিন এগুলা ইসলামে কিন্তু আমাদের ইসলামে বলা নাই যেগুলা করা যায় বা জায়েজ নাই, সেই কারণেই। তারপরেও দেখেন আজকে আমার জন্মদিন রাত বারোটা থেকে অনেক অসংখ্য নেতাকর্মীদের ফোনে শুভেচ্ছা আসছে। আমার সেন্ট্রাল নেত্রী সুলতান আহমেদ সহ অসংখ্য আমার বোনেরা ভাইয়েরা শুভেচ্ছা জানাইছে। আমি ফেসবুকটা খুলেই অবাক হয়ে গেছি যে মানে সবাই আমাকে হ্যাপি বার্থডে জানাইছে। আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এই দিনে এই দিনে যে আমাকে উইশ করছে।
মানে জন্মদিন উপলক্ষে সকলে আপনাকে উইশ করছে, যে যার মতো করে উইশ করছে।
বিশেষ করে আমার একটি মেয়ে লন্ডনে পড়ালেখা করে, সে আমাকে বারোটায় একে হ্যাপি বার্থডে আম্মু। তারপর আমার মেডিকেলের মেয়েটাকে বলতে গেলে আমি তাকে কাছে পাই না, কিন্তু ঠিক আমাকে উইশ করার জন্যই হয়তো বা সে চলে আসছে গতকাল।
হুম,
তারপর আজকে সকালে আমাকে সে একটা থ্রি পিস গিফট করছে। আর আমার ভাইদের ছোট ছোট বাচ্চারা ফুল নিয়ে আসছে, কেউ লজেন্স নিয়ে আসছে, এটা সেটা আমাকে খাবার অফার করা হয়েছে, যদিও আমি যাইনি।
বাহ, চমৎকার বিষয়। লজেন যখন পেলেন আপনি, এই বয়সে যখন লজেন পেলেন,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের এইভাবে মানে জন্মদিনটা হয়ে গেছে।
হ্যাঁ এই বয়সে আপনি লজেন পেলেন, এটা তো আসলে
হ্যাঁ, তবে আমি মানে যেহেতু মিডিয়ার সামনে থেকে আমার এই জন্মদিনে আমি সবাইকে যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছে তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি যেন আগামী দিনগুলিতে সঠিকভাবে পথ চলতে পারি, সঠিক কাজ করতে পারি ইসলামী পন্থায়।
জি অবশ্যই, আমরাও আপনাকে শুভ জন্মদিন উপলক্ষে শুভকামনা জানাচ্ছি। আগামী দিনগুলোর জন্য আপনার পথ চলা খুব সহজ হয়ে যায়। জনাব advocat momotaj করিম, একটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি। আমরা সম্প্রতি পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশটাকে আমরা নতুনভাবে দেখতে যাচ্ছি এবং সেখানে আমরা দেখছি যে জাতীয়তাবাদী দল bnp তাদের অবদানটা সবচেয়ে বেশি এবং তারা পাঁচই আগস্টের পরে মাঠে ময়দানে তারা যেভাবে নামছে, যেভাবে রাজনৈতিক মাঠে তারা কাজ করে যাচ্ছে, এর ধারাবাহিকতা শীতের মধ্যে আমরা দেখছি যে সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে আপনারা প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে গিয়ে গিয়ে আপনারা সাধারণ মানুষের কাছে কম্বল বিতরণ করে যাচ্ছেন। এই যে কম্বল বিতরণ করে করতে গিয়েছেন, মানুষের আসলে অনুভূতি, মানুষের চাওয়া, bnp র প্রতি আস্থা কতটুকু আপনার মনে হয়েছে?
আসলে আমি যেটা বলি যে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, সতেরো বছরের ত্যাগ আন্দোলনের মধ্য দিয়ে আমরা পাঁচই আগস্ট ছাত্র জনতার সাথে bnp র মানে বিশাল একটা অংশের ব্যাপক একটা ভূমিকার মাধ্যমে আজকে কিন্তু বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আর যে কথাটা আপনি বললেন কম্বল বিতরণের কথা, আসলে bnp সবসময় তো জনগণের পাশে ছিল। আমরা অতীতে যদি লক্ষ্য করি তাহলে একটি মাত্র দল, বাংলাদেশের জাতীয়তাবাদী দল, যখনই বাংলাদেশের মানুষ মানে দুর্বিষহ অবস্থায়, প্রাকৃতিক কোনো দুর্যোগ, অর্থনৈতিক দুর্যোগ কিংবা আপনারা দেখেন বাহাত্তর চুয়াত্তরের যে দুর্ভিক্ষ ছিল, তখনও কিন্তু বলা হয় যে একটা তলাবিহীন ঝুড়ি থেকে একটা স্বনির্ভর বাংলাদেশ কিন্তু সেদিন জাতীয়তাবাদী দলের যে জনক আমাদের অভিভাবক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে তিন বৎসরে কিন্তু সেটা তিনি করতে পেরেছিলেন। আমরা বাহাত্তর চুয়াত্তরে দেখেছি দুর্ভিক্ষ, দেখেছি যে মাতা সন্তানকে নিয়ে সেদিন কিন্তু মানে আত্মহত্যাও করেছে ক্ষুধার জ্বালা মেটাতে না পেরে। মানুষ কলার পাতা দিয়ে তাদের লজ্জা নিবারণ করেছে। এগুলা আসলে সে সময় হয়তো আমাদের জন্ম হয়নি, কিন্তু আমরা দেখেছি, ইতিহাস থেকে জেনেছি। তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের শাসনভার নিয়ে কিন্তু সাড়ে তিন বছরে তিনি স্বনির্ভর একটা বাংলাদেশ বিশ্বের মানচিত্রে উপস্থাপন করেছিলেন। তার ধারাবাহিকতায় আপনারা দেখেন যে শেখ হাসিনার সময় প্রকৃতপক্ষে আমরা কেমন ছিলাম, আমরা কি ভালো ছিলাম? আমরা কিন্তু কেউই ভালো ছিলাম না। মানে এই যে একটা টেনশন, এই যে উনি নির্বিকারে দেখেন এখন আয়নাঘর, এই যে আয়নাঘরের যে চিত্র, এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? এটা কিন্তু আমরা আয়ামে জাহিলিয়ার যুগের কথা জেনেছি, ইতিহাসে পড়েছি যে আয়ামে জাহিলিয়ার একটা যুগ ছিল, সেই যুগটাকেও তো সেই বর্বরতারা তো কিন্তু হার মানিয়েছে শেখ হাসিনা।
এই যে আয়নাঘর সৃষ্টি করে মানুষের কল্যাণের জন্য সবচেয়ে মূল্যবান হলো আপনার জীবন। আপনি আগে বেঁচে থাকবেন, তারপরে আপনার জীবনের সকল চাহিদা আসবে, আপনার সব কিছুর ইচ্ছা শক্তি থাকবে। কিন্তু একটা মানুষ যখন বেঁচে না থাকে, একটা মানুষের জীবনে যখন কষ্ট আসে, তখন এই ভূখণ্ড বলেন, সরকার বলেন, সব কিছু তো মানুষের জীবনে একটা মূল্যহীন অবস্থা পড়ে। যেটা শেখ হাসিনা করেছে, আয়নাঘর করে মানুষকে অত্যাচারিত করেছে, খুন খারাপি করেছে, অনেক কিছু করেছে। এখন দেখেন যে bnp র কথা বলেন, যে সবসময় bnp মানুষের পাশে দাঁড়িয়েছে, সবসময় মানুষের জন্য মানে সাহায্যের হাত বাড়িয়েছে bnp. আর এই কম্বল বিতরণ নিয়ে আপনি কথা বলছেন, সুলতান সালাউদ্দিন টুকু দেখেন, আমরা পাঁচই আগস্টের আগে ফিরে যাব আমাদের করোনাকালীন সময়ে। সুলতান সালাউদ্দিন টুকু ভাই কিন্তু ঘরে ঘরে অক্সিজেন সিলিন্ডার দিয়ে যারা করোনা রোগী তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। করোনা এমন একটা মরণ ব্যাধি ছিল যে মানুষ মানুষের কাছেও যেতে পারতো না, সে সময়ে কিন্তু তিনি ক্যাম্পেইন করে করে করোনা রোগীদের সেবা যত্ন করেছেন। বন্যাকালীন সময়ে তিনি ত্রাণ দিয়েছেন। তারপরেও দেখেন এই যে বিভিন্ন জায়গায় ফ্রি ক্লিনিক ক্যাম্প করে করে বিভিন্ন ইউনিয়নে উনি কিন্তু সেবাদান করতেছেন। আর এই শীতের মধ্যে দেখেন বারোটা ইউনিয়ন থেকে শুরু করে আঠারোটা ওয়ার্ড পর্যন্ত আমাদের কালকেও আজকেও কিন্তু কম্বল দেওয়ার ইয়াটা অব্যাহত থাকছে।
তার মানে বিষয়টা ছিল যে কম্বল বিতরণ আপনাদের অব্যাহত আছে এবং আগামীতে চলবে। কম্বল বিতরণের মাঝে আমরা একটি মেসেজ কিন্তু আমরা পাচ্ছি যে সুলতান সালাউদ্দিন টুকু তিনি tangail সদর আসন থেকে তিনি নির্বাচন করতে যাচ্ছেন, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, মানুষের কাছে কথা বলছেন এবং তার প্রতিনিধি হয়ে আপনারাও যাচ্ছেন। এই যে সুলতান সালাউদ্দিন টুকুকে নিয়ে যখন মানুষের কাছে আপনারা যাচ্ছেন, মানুষ আসলে কিভাবে গ্রহণ করছে আপনাদেরকে?
আসলে সুলতান সালাউদ্দিন টুকু ভাই উনি মানে tangail সদর আসনের কথা বলছেন।
হুম,
bnp র রাজনীতিতে সুলতান সালাউদ্দিন টুকু হচ্ছে একটা শেকড়, যাকে উপড়ে ফেলতে মানুষ কিছুতেই পারবে না।
হ্যাঁ, রাইট, পারবে না।
আপনি দেখেন এই bangaladesh এর ছাত্র দলের সে সেন্ট্রালের ছাত্র দলের সে সাধারণ সম্পাদক সভাপতি, যুব দলের সে সাধারণ সম্পাদক সভাপতি, এই যে চারটা পদ মানে অলঙ্কৃত করা, এটা কিন্তু একাধারে আমার মনে হয় যে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষেই সম্ভব হয়েছে। আর bangaladesh এ আমি মহিলা দল করি, এই কথাটি সত্য, কিন্তু bangaladesh এর রাজনীতিতে ছাত্র দল যুব দল ছাড়া আর সব দল আছে হয়তো, কিন্তু এই একটা দেশকে মানে একটা জেলাকে, একটা উপজেলাকে, একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য ছাত্রদের ভূমিকা সবচেয়ে বেশি।
হুম,
ছাত্রদল আর যুবদল থাকলে আরগুলা কিন্তু না থাকলেও চলে।
তার মানে দলের যতগুলো অঙ্গ সংগঠন আছে তার মধ্যে ছাত্রদল এবং যুবদল সবচেয়ে ইম্পর্টেন্ট একটি।
অঙ্গ সংগঠন উল্লেখযোগ্য যুবদল। আজকে বলেন যে সুলতান সালাউদ্দিন টুকু ভাই, এটা আমরা গর্ববোধ করি। আমরা যদি বরিশালে গিয়ে বলি যে আমার বাড়ি tangail সুলতান সালাউদ্দিন টুকু ভাই বাড়ির কাছে, সেখানে কিন্তু কোনো বিপদ লাগে না। আমি একটা আমার মেয়েকে ইয়ে পরীক্ষা দেওয়ানোর জন্য গেছি, রাজশাহীতে।
হুম
সেখানে মানে আমি নেত্রী হিসাবে টুকু ভাইয়ের এলাকার পরিচয় দিতেই কিন্তু আমার হোটেলের সামনে ভিড় জমে গেছে, ছাত্রদল যুবদল।
হুম।
এখন বাংলাদেশের যে জেলাতেই আপনি যাবেন, সুলতান সালাউদ্দিন টুকু একটা ব্র্যান্ড, তার পরিচয়ে কিন্তু অসংখ্য নেতাকর্মী চলে আসে।
হুম। হুম।
আর উনি আমাদের tangail এর নেতা, tangail এর গর্ব। আমাদের সদর আসনটা যেটা সবসময় দেখেন প্রেসিডিয়ামের সদস্য ছিল, মান্নান সাহেব ছিলেন আওয়ামী লীগের, উনি কিন্তু মানে আওয়ামী লীগ করুক কিন্তু উনি একজন চর এলাকার সন্তান, আমি চরের মেয়ে, ভালো একজন রাজনীতিবিদ ছিলেন। জেনারেল মাহমুদুল হাসান সাহেব ছিলেন, সে আমাকে সন্তানের মতো রাজনীতি শিখিয়েছে, লালন পালন করেছে, তার হাতেই আমার প্রথম হাত করি রাজনীতির। তো সেও কিন্তু চরেরই ছেলে, আমার বাড়িও কিন্তু কাকইন না, আমি চরেরই মেয়ে।
হুম।
আসলে এই নেতৃত্ব যারা দিছে এবং স মানে সবল যেটাকে বলবো, যে সেই নেতৃত্বটা কিন্তু চর এলাকা থেকেই চলে আসছে।
হুম।
আর আমি চরের মেয়ে হিসেবে বলবো যে এই tangail সদর আসনটা এটা একটা ইম্পর্টেন্ট আসন। এখানে আমরা চাইবো নমিনেশন সবাই চাইতে পারে, আমি নমিনেশন দাবি করতে পারি, একটা সদস্য নমিনেশন চাইতে পারে, তাতে তো ঝামেলা নাই, আমরা মূলত bnp করি। তবে এই সদর আসনটা হলো একটা বারোটা উপজেলার একটা কেন্দ্রবিন্দু।
হুম।
তো এখানে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মতো যদি যোগ্য কোনো নেতা আসে, তাহলে আমরা মনে করি যে আমরা উপকৃত হব, সে এমপি হবে। চেয়ারম্যান যদি মনে করে তাকে নমিনেশন দিবেন, তাহলে সে এমপি হবে, মন্ত্রী হবে। তো আমি আসলে এই মুহূর্তে টুকু ভাইয়ের চেয়েও সবাই রাজনীতি করে, এটা ঠিক আছে, কিন্তু টুকু ভাইয়ের চেয়ে ভালো রাজনীতি tangail এর কেউ করে এটা বোধ হয় যে টাঙ্গাইলবাসী জানে, করে কিনা জানে। কারণ সুলতান সালাউদ্দিন
তার মানে বলতে পারে পরিচ্ছন্ন রাজনীতির একটি আইকন বলা যেতে পারে।
আইকন বলা যেতে পারে। আপনি দেখেন যে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের নামে কিন্তু তিনশোরও বেশি মামলা ছিল, তিনশো পঁয়ষট্টি সত্তরটা মামলা ছিল।
হুম।
তারপর আর কার বিরুদ্ধে ছিল tangail এ বলেন? আর এই দিনগুলাতে যখন আন্দোলন চলছে তখন সুলতান সালাউদ্দিন টুকুর আদর্শে আমরা রাজনীতি করি। বাংলাদেশের আমি আমি আপনাকে বলতেছি, মিডিয়ার সামনে বলতেছি, আপনি প্রমাণ করতে পারবেন যে আমরা সুলতান সালাউদ্দিন টুকুর পিছনে আমি মহিলা দলের রাজনীতি করতে গিয়া এমন একটা প্রোগ্রাম আপনি পাবেন না সারা বাংলাদেশে, tangail এ সেন্ট্রাল থেকে শুরু করে tangail এ যে একটা প্রোগ্রামে আমি মাঠে ছিলাম না।
হুম। হুম। না, এটা আমরাকে না এটা আমরা আপনাকে হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কিন্তু আপনি দেখেন, আপনি দেখেন যে টুকু ভাইয়ের সেই এনার্জি, সেই আদর্শ, তার লোকজন কিন্তু আমরা মাঠে ছিলাম।